আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক এর কর্ম এলাকা চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরগুনা, বরিশাল এবং বাগেরহাটের অঞ্চলে একশো বাইশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম এমআর সনদকেন্দ্র এবং পরিচালনা করার জন্য নিম্ন বর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। কোন কোন পদ? এই এই যে পদগুলো দেওয়া আছে, পদ কি? উপশাখা ব্যবস্থাপক বিশ জন লোক নেবে তারা, নবীন আবেদনকারী। এবং শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, আপনি যদি স্নাতকোত্তর হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা, ফিনান্স বা পরিসংখ্যান, গণিত যে কোনো বিষয়ে যদি আপনি স্নাতকোত্তর পাশ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকাল ছয় মাস এবং ছয় মাস শিক্ষানবিশকাল শেষে আপনার সর্বসাকুল্যে উনিশ হাজার টাকা বেতন পাবে এবং বয়স সর্বোচ্চ ন্যূনতম বত্রিশ বছর পর্যন্ত। এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে উপশাখা ব্যবস্থাপক বা শাখা হিসেবে শাখা হিসাব রক্ষক হিসাবে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা বিকম বা স্নাতক এবং বয়স শিক্ষানবিশকাল তিন মাস এবং শিক্ষানবিশকাল শেষে আপনাকে বত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, বয়স ন্যূনতম বত্রিশ বছর। এবং শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থা বিধি অনুযায়ী মূল বেতনের চার বাড়ি বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, তারপর হচ্ছে পিএফ গ্র্যাচুইটি, ছুটি, নগদায়ন ছুটি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রণোদনা ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য ভাতা দিয়ে আপনাকে দেওয়া হবে। এবং উল্লেখ্য মোটরসাইকেলের চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। এবং আগ্রহী প্রার্থীদেরকে সত্য সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও সনদ ও সত্যায়িত কপি এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি এবং যোগাযোগ নম্বর এবং ও পরিচয় প্রদান সক্ষম দুজন ব্যক্তির ননাত্মীয় আত্মীয় হলে ননাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক, কোডেক ভবন, প্লট দুই, রোড দুই, ব্ল লেক ভ্যালি, এ বাই আ by A, Haji Jafar Ali road, Foy's lake, Chattogram চার হাজার দুইশো দুই এই ঠিকানা আপনাকে পাঠাতে বলা হয়েছে। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে এবং আবেদন পত্র বা খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এত করে সাথে থাকার জন্য। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে কিন্তু বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।